আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে খুব সহজভাবে পাউরুটি দিয়ে একটা গোলাপ জামের রেসিপি শেয়ার করব। তো এই গোলাপ জামটা বানানো কিন্তু অনেক সহজ আর খুব কম খরচেই বানিয়ে নেওয়া যায়। তো প্রথমে এখানে পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটি নিয়ে পাউরুটির সাইডগুলোকে কেটে নেব। পাউরুটির সাইড সহ কিন্তু মিষ্টি বানানো যাবে না, নাহলে খেতে কিন্তু ভালো লাগবে না আর মিষ্টি শক্ত হয়ে যাবে। তারপর মাঝখানটাকে সুন্দর করে কেটে একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিয়েছি। ব্লেন্ডারের জারে দিয়ে সুন্দর করে পাউরুটিগুলোকে এভাবে গুঁড়া করে নিয়েছি। তারপর একটা বাটিতে রেখে ওইখানে দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তারপর শুকনো উপকরণগুলো প্রথমে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপর এখানে গরুর দুধ আগে থেকে জাল করে রেখেছিলাম। তারপর গরুর দুধটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিব, একবারে দেওয়া যাবে না, নাহলে কিন্তু মিষ্টির খামিরটা বেশি পাতলা হয়ে যাবে। আপনারা যে যতটুকু পাউরুটি গুঁড়া দুধ নেবেন সেই পরিমাণেই দুধ দিয়ে এখানে মিষ্টির খামিরটা এরকম করে করে নিতে হবে। তারপর এখানে এক বাটি পরিমাণ চিনি, দুই বাটি পরিমাণ পানি দিয়ে আর দুটো এলাচ দিয়ে ভালো করে চিনি শিরাটা তৈরি করে নিতে হবে। মিষ্টিতে কিন্তু এলাচ চিনি শিরাতে দিলে খেতে খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর এই পর্যায়ে চিনি শিরাটা হয়ে গেছে। তারপর আগে থেকে যে মিষ্টির খামিরটা করে রেখেছিলাম সেই মিষ্টির খামিরটা হাতে ভালো করে ঘি মেখে নিয়ে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে নিতে হবে। আপনারা যে যেরকম শেপের মিষ্টি বানাতে পছন্দ করেন সেরকম করে বানিয়ে নেবেন। তো আমরা মিডিয়াম সাইজে মিষ্টিটা বানিয়ে নিয়েছি। হাতে ভালো করে ঘি মেখে নিতে হবে, নাহলে কিন্তু হাতে মিষ্টির খামিরটা লেগে যাবে, মিষ্টির শেপটা সুন্দর হবে না। অবশ্যই মিষ্টির উপরে যাতে কোনো ফাটল না থাকে সেদিকে খেয়াল করতে হবে, নাহলে কিন্তু মিষ্টিগুলো চিনি শিরাতে দেওয়ার পরে ফেটে যাবে। তারপর সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। তো এখানে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম, তেল গরম করে মিষ্টিগুলোকে ভেজে নিব। চুলার আঁচ খুব বেশি রেখে মিষ্টিগুলোকে ভাজা যাবে না, মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর গোলাপজামের কালারটা কিন্তু একটু গাঢ় টাইপেরই হয়, তাই এখানে আমরা একটু গাঢ় করেই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। তারপর এই পর্যায়ে এরকম কালারের পর্যায়ে মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। তো মিষ্টিগুলো এবার তেল ঝরিয়ে উঠিয়ে নেব সুন্দর করে। তো এই যে সবগুলো মিষ্টি এরকমভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নেওয়ার পর যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেই চিনি শিরাতে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর এখানে উপর দিয়ে কিছু কাজু বাদাম ছড়িয়ে দিলাম। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই বাসায় এই মিষ্টিটা সবাই ট্রাই করবেন, খুবই কম খরচে অল্প সময়ে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।